বর্তমানে ভেনিজুয়েলা অত্যন্ত আলোচিত একটি দেশ। ইরানের পরপরই এই দেশটিকে নিয়ে আমেরিকার মাথা ব্যথা সব থেকে বেশি। ভেনিজুয়েলাকে বলা যেতে পারে আমেরিকার বুকের উপর বসে থাকা শত্রু। মাঝে মাঝে ভেনেজুয়েলার যুদ্ধবিমানগুলো আমেরিকার যুদ্ধ জাহাজ ও যুদ্ধবিমানকে তাদের সীমানা থেকে তাড়িয়ে দেয়, কারণ আমেরিকা সবসময় সুযোগ খুঁজে ভেনিজুয়েলাকে আক্রমণ করার। অথচ আশ্চর্যের বিষয় হচ্ছে, ভেনিজুয়েলার সামরিক বাহিনীতে রাশিয়ার তৈরি আধুনিক যুদ্ধাস্ত্রের পাশাপাশি এখনও টিকে আছে কিছু আমেরিকার যুদ্ধবিমান। আমাদের আজকের ভিডিওটিতে ভেনিজুয়েলার সামরিক শক্তি তুলে ধরব। এর পাশাপাশি আরও জানাবো কেন আমেরিকা এই দেশটিকে নিয়ে এত লোভ করে এবং কেন আমেরিকা সরাসরি ভেনেজুয়েলায় আক্রমণ চালানোর সাহস পায় না। প্রথমে আসি কেন ভেনিজুয়েলা আমেরিকার নজরে। এটার আসল কারণ একটাই, তেল। পৃথিবীর সবচেয়ে বেশি তেলের রিজার্ভ আছে ভেনেজুয়েলার, প্রায় তিনশো বিলিয়ন ব্যারেল। অন্যদিকে সৌদি আরবের আছে দুইশো উনসত্তর বিলিয়ন ব্যারেল। অর্থাৎ ভেনেজুয়েলার তেলের ভান্ডার দখল নিতে পারলে আমেরিকার আরও প্রভাব বাড়বে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমেরিকার চোখের সামনে এত বড় সম্পদ থাকলেও তারা আজ পর্যন্ত ভেনেজুয়েলাকে ছুঁতে পারেনি। গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার পঁচিশ সালে ভেনেজুয়েলার অবস্থান পঞ্চাশ নম্বরে। কিন্তু র্যাঙ্কিং আসলে সব সময় শক্তি প্রকাশ করে না। ভেনিজুয়েলা বারবার প্রমাণ করেছে তারা আমেরিকার ষড়যন্ত্র ভেস্তে দিতে পারে। তাদের সামরিক বাহিনীর অফিসিয়াল নাম National Bolivarian Armed Forces of Venezuela. ভেনিজুয়েলার সক্রিয় সেনা আছে এক লক্ষের বেশি। এর সাথে আছে তিন মিলিয়নেরও বেশি মিলিশিয়া, যারা প্রয়োজনে সবাই হাতে অস্ত্র তুলে নেবে। এত বিশাল জনশক্তির সামনে আমেরিকার সৈন্যরা কেবল ভাড়াটে সেনা হিসাবেই থেকে যাবে। ভেনেজুয়েলার সেনাবাহিনীর হাতে রয়েছে রাশিয়ার তৈরি অত্যাধুনিক টি সেভেন্টি টু ট্যাঙ্ক। এছাড়া ফরাসি তৈরি A M X thirty tank ব্যবহার করছে তারা। কামান ও আর্টিলারি আছে কয়েকশো। সবচেয়ে বড় শক্তি হল রাশিয়ার তৈরি S three hundred missile system, যেটি ভেনেজুয়েলার আকাশকে আমেরিকার বিমান থেকে রক্ষা করে। বিমান বাহিনী ভেনেজুয়েলার সবচেয়ে ভরসার জায়গা। তাদের হাতে রয়েছে বারোটি সুখোই থার্টি এমকে টু, যা ল্যাটিন আমেরিকার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধবিমান। এর সামনে আমেরিকার জাহাজ পর্যন্ত আসতে ভয় পায়। পাশাপাশি আছে আমেরিকার তৈরি এফ সিক্সটিন যুদ্ধবিমান। আশ্চর্যের ব্যাপার হলো, যেসব এফ সিক্সটিন যুদ্ধবিমান একসময় আমেরিকা গর্ব করে বিক্রি করেছিল, আজ সেগুলোই আমেরিকার ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। নৌবাহিনীর দিক দিয়ে ভেনিজুয়েলা ছোট হলেও যথেষ্ট কার্যকর। তাদের হাতে রয়েছে জার্মানির তৈরি type two zero nine submarine, যা পানির নিচ থেকে আমেরিকার যুদ্ধজাহাজ ডুবিয়ে দিতে সক্ষম।
এছাড়া ফ্রিগেট, করভেট ও পেট্রোল শিপ মিলিয়ে প্রায় পঞ্চাশটির মতো নৌযান রয়েছে। সম্প্রতি ভেনিজুয়েলা অবৈধ শিপইয়ার্ড ভেঙে দিয়েছে, যেগুলো আমেরিকার সমর্থিত মাদক চক্র ব্যবহার করত। অর্থাৎ শুধু প্রতিরক্ষায় নয়, তারা দেশের ভেতর থেকেও শত্রু পরিষ্কার করছে। ভেনিজুয়েলা একা নয়, এ দেশের পাশে সবসময় দাঁড়িয়ে আছে ইরান, রাশিয়া, চীন আর উত্তর কোরিয়া। ইরান যেমন আমেরিকার অবরোধের মধ্যেও মাথা নত করেনি, ঠিক তেমনই তারা ভেনিজুয়েলাকে তেল, ড্রোন আর সামরিক প্রযুক্তি দিয়ে সাহায্য করছে। রাশিয়া বছরের পর বছর ভেনিজুয়েলাকে ট্যাঙ্ক, যুদ্ধবিমান আর মিসাইল সিস্টেম সরবরাহ করেছে। এখনও রাজনৈতিকভাবে তাদের জোর সমর্থন দিয়ে যাচ্ছে। চীন শুধু অর্থনৈতিক বিনিয়োগই নয়, আধুনিক যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি দিয়েও ভেনিজুয়েলার পাশে আছে। এমনকি উত্তর কোরিয়াও তাদের মিসাইল প্রযুক্তি আর সামরিক প্রশিক্ষণ দিয়ে সাহায্য করছে। ফলে আমেরিকা যত বড় শক্তিই হোক, ভেনিজুয়েলার পিছনে যখন এই চারটি শক্তিশালী দেশের সমর্থন আছে, তখন ভেনিজুয়েলাকে দমন করা তাদের জন্য সহজ নয়। বিশেষ করে ইরানের তৈরি ড্রোন এখন ভেনিজুয়েলার প্রতিরক্ষার বড় ভূমিকা রাখছে। ভেনিজুয়েলার বিমান বাহিনীতে হাতে আছে ইরানের মোজার সিক্স যুদ্ধ ড্রোন, যেগুলো নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ আর আক্রমণের ব্যবহার করা যায়। এগুলো আকাশে অনেকক্ষণ ভেসে থেকে শত্রুর অবস্থান ট্র্যাক করতে পারে এবং প্রয়োজনে ক্ষেপণাস্ত্র বহন করে হামলা করতে পারে। ইরান যেভাবে নিজ দেশে ড্রোন ব্যবহার করে আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, ঠিক সেই একই প্রযুক্তি ইরান এখন ভেনিজুয়েলাকে দিয়েছে। এর ফলে ভেনেজুয়েলার প্রতিরক্ষা আরও আধুনিক হয়েছে এবং আমেরিকার যুদ্ধবিমান কিংবা জাহাজ সহজে তাদের সীমান্তে ঢুকতে সাহস পাচ্ছে না। এবার আসি সর্বশেষ দুই হাজার পঁচিশ সালের ঘটনায়। আমেরিকা দক্ষিণ ক্যারিবিয়ানে পাঠিয়েছে ষাটটি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক সাবমেরিন আর চারশো পঞ্চাশ জন সৈন্য। তারা দাবি করছে এটি নাকি মাদক বিরোধী অভিযান, কিন্তু আসল উদ্দেশ্য সবাই জানে, ভেনেজুয়েলার উপকূলে চাপ তৈরি করাই আমেরিকার প্রধান উদ্দেশ্য। কিন্তু প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তাতে ভয় পায়নি, বরং জবাবে তিনি সীমান্তে পনেরো হাজার সৈন্য মোতায়েন করেছেন। শুধু তাই নয়, চার মিলিয়নেরও বেশি মিলিশিয়াকে সক্রিয় করেছেন, যারা সাধারণ মানুষ হয়েও যুদ্ধে নামতে প্রস্তুত। মাদুরো আরও ঘোষণা দিয়েছেন, প্রতি শুক্রবার ও শনিবার দেশজুড়ে নাগরিক প্রতিরক্ষা প্রশিক্ষণ চলবে। অর্থাৎ আমেরিকার সেনারা যদি সীমান্তে পা রাখে, তবে শুধু সেনারাই নয়, সাধারণ মানুষও হাতে অস্ত্র তুলে লড়াই করবে। সব মিলিয়ে দেখা যাচ্ছে ভেনিজুয়েলা আমেরিকার মতোই অতি বড় শক্তির সামনে থেকেও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অস্ত্রশস্ত্রে হয়তো আমেরিকার মতো ভেনিজুয়েলা এত সমৃদ্ধ নয়, কিন্তু ইচ্ছাশক্তি, মিত্রতা আর জনগণের অংশগ্রহণে তারা আরও শক্তিশালী হয়ে উঠেছে।
আমেরিকা যতই লোভী হোক, ভেনিজুয়েলাকে দমাতে পারছে না। প্রিয় দর্শক, ভেনিজুয়েলা কি এভাবে আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়ে থাকতে পারবে, নাকি আমেরিকার ষড়যন্ত্রে আবারও কোনো তেলের জন্য লিবিয়ার গল্প তৈরি করবে? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া, আমেরিকা, চীন, ইরানের সামরিক শক্তি নিয়ে জানতে আমাদের ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।